তো ফ্রেন্ডস, আমরা শেষমেশ পুরীতে পৌঁছে গেছি। আর পুরীতে আমরা কোথায় আছি সেটাই দেখাচ্ছি। আমরা কোনো হোটেলে থাকিনি, আমরা থেকেছি পুরুষোত্তম মঠে। খুব সুন্দর পরিবেশ জানো বন্ধুরা, তোমরা গেলে হোটেল ছেড়ে তোমরা এখানেই থেকো। সকাল সন্ধ্যা কীর্তন হচ্ছে, হরিনাম হচ্ছে, হ্যাঁ এত সুন্দর। আর রুমটাও বেশ একদম বড় সড়ো, হোটেলের মতন অত বিলাসিতা না থাকলেও খুব সুন্দর। হ্যাঁ খুব সুন্দর, বেডটাও বড়, তিনজন আমরা আরামসে ঘুমিয়েছি, বাথরুমটাও ভালো। তো তোমরা হচ্ছে এখানে থাকতে পারো, আর অনেক রিজনেবল হোটেলের থেকে। তো তোমাদেরকে ওটাই তোমাদের দেখালাম। আমরা থেকেছিলাম পুরুষোত্তম মঠে। খুব সুন্দর, আমাদের পরিচিত একজন বলে দিয়েছিল, হ্যাঁ 600 টাকা দিন, হ্যাঁ আমাদের পড়েছে।
আমরা এই বাড়ি থেকে নিয়ে এসে পেতেছি, হোটেলের চাদর ভালো লাগে না।
খুব সুন্দর, আমরা এখানেই ছিলাম। তো আবার হচ্ছে তুমি যদি খাওয়ার নাও তো খাওয়ারেরও ব্যবস্থা আছে, নিচে রান্না বান্না হয়। হ্যাঁ এই দেখো নিচে রান্না বান্না হচ্ছে, হ্যাঁ সব খাবারের অর্ডার আছে, রান্না বান্না হচ্ছে।
আমরা এখন জগন্নাথ দেবের মন্দির যাচ্ছি পুজো দিতে।
এই দেখো রাধা কৃষ্ণের মন্দির আছে, খুব সুন্দর জানো, এত সুন্দর, আমার এত ভালো লেগেছে এই মঠে থাকতে।
আর এই যে রাধাকৃষ্ণ, আমরা যেখানে আছি মঠে, এটা মন্দিরটা, পুজোটা দিয়ে আসি।
খুব সুন্দর পুজো হচ্ছে, মালা গাচ্ছে, হ্যাঁ সবাই খুব সুন্দর, খুব ভালো লেগেছে। এটাই তোমাদের দেখালাম। এই যে আবার অপোজিটে ইস্কন, অপোজিটে একদম ইস্কন, হ্যাঁ এখানেও খুব সুন্দর। তারপরে চলে গেলাম আমরা সমুদ্রে, একটা গলি পার হলেই সমুদ্রে স্নান করা। তারপরে সেখানে চলে গেলাম। এই যে রাস্তা দিয়ে যেতে যেতে আবার একটা মন্দির পড়ে, এখানেও কীর্তন হচ্ছে। এই দেখো আবার একটা মন্দির পড়ে, এখানেও কীর্তন হচ্ছে। একটু পার করেই একটু গলি দিয়ে গিয়েই একদম সমুদ্র সি বিচে আমরা পৌঁছে গেলাম। জাস্ট 1 মিনিট হাঁটতে হয়, 1 মিনিটের রাস্তা, তারপরেই পৌঁছে যাই। খুব সুন্দর। সকাল সকাল চলে গেলাম আমরা বিচে ঘুরতে। তো মেঘ মেঘ ছিল দেখে সানরাইজ দেখতে পাইনি। দেখো সকাল সকালই ভিড় কত, দেখেছো তো? এটাই তোমাদের দেখালাম। এইভাবেই ছোট ছোট করে একটু ভিডিও দেব, তোমরা দেখে নিও। আর বড় ভিডিও আমি পারি না করতে, আর করিও নি। ভালো লাগলে ভিডিওটা প্লিজ লাইক করে দিও আর subscribe my channel. Bye, tata.